বড় বড় ড্রামে পাশে দেখছি একটি লেবু গাছ, তার সঙ্গে অনেক সার মাটি সব দেওয়া হচ্ছে। কী কারণে কি করা হচ্ছে এগুলো?
এগুলো হলো কাশ্মীরি কিন্নু, যেটা কিন্নু কমলার মধ্যে।
হুম
এইগুলো আমি ওই বড় টপিংয়ে করে এবছর ফল আসবে, ওই জন্যে ফল ধরানোর জন্যে কাস্টমারদের দেখানোর জন্যে করছি।
হুম আচ্ছা,
এখানে নিয়েছি, এটা হলো vermi compost.
Vermi compost, হ্যাঁ,
Vermi compost আপাতত ভার্মি কম্পোস্ট দিয়েছি। আর এটা দিয়েছি, এইগুলো হলো কাটিংয়ের গুঁড়ো, এতে কাটিং দেওয়া আছে, হ্যাঁ, শিকড়ের জন্যে।
কাটিং পাউডার শিকড়ের জন্য।
তারপর গাছটা মোটামুটি সেটিং হয়ে গেলে তারপর আবার মানে ট্রিটমেন্টগুলো আমি করব।
হ্যাঁ,
এগুলো ওই গোড়ায় যাতে শিকড়গুলো যাতে ভালো জোর নেয় শীতের সময়তে এখন।
একদম একদম
আর এইগুলো সব আমি মোটামুটি টবেই সেট করছি।
টবে সেট করা হচ্ছে।
হ্যাঁ, এরকম বড় বড় গাছ আমার এই মাটিতে ছিল, সব টবে সেট হচ্ছে।
কাশ্মীরি কিন্নু,
হ্যাঁ, এটা কাশ্মীরি কিন্নু, এদিকে দেখাও, ট্যাগ লাগানো আছে গাছে অলরেডি,
একদম একদম। হুম, হ্যাঁ দেখা যাচ্ছে।
কাশ্মীরি কিন্নু। আর এটা আমি এই আমার তো প্রচুর গাছে ফল ধরছে, এইগুলো মানে সব ছাদ বাগানি বন্ধুরা আসে, সবাই দেখতে চায় ফলগুলো, তার জন্য এইগুলো আমি ওই পটিং করছি।
হুম,
আর আশা করি এবছরে ইনশাল্লাহ ফল এসে যাবে।
এসে যাবে।
হ্যাঁ,
তাছাড়া এই পদ্ধতিতে কোনো ছাদ বাগানি বন্ধু বা কোনো সাবস্ক্রাইবার বন্ধুরা
করতে পারেন, আপনারা সবাই করতে পারেন এইভাবেই।
প্রচেষ্টা একটু বলে দাও তাহলে।
প্রসেস বলতে এটা আমার বড় চারা ছিল, মাটির চারা, এটা আমি প্রথমে মাটি থেকে তুলে তারপর ড্রামে সেট করছি।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আপাতত মাটি থেকে তুলে ড্রামে শুধুমাত্র ভার্মি কম্পোস্ট আর শিকড়ের যে ওষুধটা সেটাই দিচ্ছি।
হুম, তাছাড়া অন্য কিছু না।
এর না, তারপরে আবার পরবর্তী স্টেপ, এই গাছটা সেটিং হয়ে গেলে পনেরো দিন পর থেকে অন্যান্য জিনিসগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তাছাড়া এই টবের গাছ এই পদ্ধতিতে গাছ লাগিয়ে পাশে তো প্রচুর মাদার গাছে ফল নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এই পদ্ধতিতে লাগিয়ে মাদার গাছগুলো ফল নিয়ে আসা হচ্ছে।
তাছাড়া অনেক গাছে ফল আছে বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল। মাদার গাছ সামনে দেখতেই পাচ্ছেন, ওখানে প্রচুর সব বড় বড় লীল টবে লাগানো রয়েছে গাছ, প্রত্যেক গাছে কম বেশি ফল ফুল আছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে। দেখুন, Afrin nursery new branch Badarhat, প্রচুর রেড ডায়মন্ড গাছের জোর কলম বাঁধা হচ্ছে। আর এখানে রয়েছে মিস্ত্রিরা যারা নার্সারিতে কাজ করেন, তাদের কাছ দিয়ে যা জিজ্ঞাসা করে নেবো কীভাবে এই কলমগুলো বাঁধা হচ্ছে। দাদা, এই কলম কিভাবে বাঁধে তার স্টেপ বাই স্টেপ একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দাও। স্টেপ বাই স্টেপ একটু ডিটেলসে দেখাও।
এইটা হচ্ছে তোমার দিশি আলা গাছ, আর এই হচ্ছে আমাদের মাদার রেড ডায়মন্ড গাছের।
দিশিয়ালা গাছ, হুম,
এখান থেকে এই সে চোর কলম।
জোর কলম করা হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এখান থেকে একটা পলিথিন নিয়ে নাও।
কতদিনের মধ্যে এটা জয়েন্ট হবে?
এটা তোমার পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন লেগে যাবে। এটা ছোটো গাছ, এটা হ্যাঁ হ্যাঁ এটা ব্যাস রেডি।
পঞ্চাশ দিন। তারপরে এখান থেকে কাটা যাবে নাকি? আচ্ছা, তাছাড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর, সামনের দিকটায় আপনাদেরকে দেখাবো সব রেড ডায়মন্ড গাছ। আর এই রেড ডায়মন্ড পেয়ারা গাছ নিতে হলে অবশ্যই আপনারা আফরিন নার্সারিতে যোগাযোগ করবেন। হ্যাঁ।
এইটা সে কিন্তু ডেকোপন আমি বারবার কিন্তু ভিডিওতে দেখাচ্ছি।
হুম।
এ চারাগুলো কিন্তু রেডি আছে। আর এ চারাগুলো কিন্তু ছোট চারা, আমার মাদার প্লান্ট থেকে করা চারা রেডি আছে। ছোট চারা, চারাগুলো কিন্তু খুব বড় নয়।
আচ্ছা।
এ চারাগুলো আমি আমার নিজস্ব মাদার প্লান্ট থেকেই করেছি। আর এটা হলো ডেকোপন কমলা, আপনারা জানেন, ওই প্রসেসেই করা হয়েছে।
হুম। ওই পঁচিশে
গাছগুলো
মানে এখানে যে যত ড্রাম আছে সমস্ত ড্রাম।
ফল আসছে,
হুম,
এসব সব ফল এসছে,
একদম একদম প্রত্যেক গাছে ফল আছে।
সব গাছের ভিতরে সব ফল আছে। কোনো কোনো গাছে ফুল আসছে, এখনো আসবে।
আচ্ছা আচ্ছা, এইসব কী ভ্যারাইটি আছে এগুলো?
এগুলো সব দামি ভ্যারাইটি আছে, থাইটো আছে, পাকিস্তানি আছে, গোল্ডেন মৌসুম্বি আছে, ইয়েলো মালটা আছে, সাতুকি আছে, ভুটানি আছে, কাশ্মীরি কিন্নু আছে, বিভিন্ন রকমের সব দামি দামি ভ্যারাইটি আছে।
হুম হুম হুম। তাছাড়া নার্সারিতে আসার অ্যাড্রেস আর এর আগে একটি পার্ট করা হয়েছিল, এটা দ্বিতীয় পার্ট। আর দ্বিতীয় পার্টেতে মানে যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা এই ভিডিওটা দেখেনি আগের ভিডিও, তাদের উদ্দেশ্যে এই অফারের বিষয়টা একটু।
আমার এটা আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট। এটা এক বছর আগে ওপেন হয়েছিল, দু হাজার তেইশে ওপেন হয়েছিল। আমি সেই উপলক্ষে দু হাজার চব্বিশ ফার্স্ট দ্বিতীয় দোসরা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আগের বছর যেটা দিয়েছিলাম, এবছরও কিন্তু সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার থাকছে। আর আপনারা আসুন, যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি ভালো গাছ নিতে পারবেন। আমার আমি কিন্তু অনলাইন বা কুরিয়ার করি না, এখানে এসে দেখে পছন্দ করে গাছ নেন। আর আমার ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two. যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে।
একদম।
গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট ইটভাটার ওখানেই কিন্তু আমার নার্সারি। আর কেউ যদি বুঝতে না পারেন ফোন করবেন। আর এটা কিন্তু শুধু আমার এক বছর পূর্তি উপলক্ষেই আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাটে কিন্তু এটা আমি অফার করছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হুম।
যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু ভালো চারা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আর এইটা কিন্তু শেষ নয়, এর পরবর্তী সময় কিন্তু আরও একটি পার্ট থাকবে সমস্ত গাছ নিয়ে অফারের বিষয়। এটা ছোট্ট একটি ভিডিও, যারা আগের ভিডিওটা দেখেননি দেখে নেবেন, আর এই ভিডিওটা দেখবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণের মতন ধন্যবাদ।